বাংলাদেশি ভাই বোনরা, আমাদের প্রশ্ন থাকে যে Tessera Sanitaria আর আপনার codice fiscale-এর মধ্যে পার্থক্য কি? Codice fiscale হলো আপনার এক codice, অর্থাৎ আপনার IVA, আপনার সোশ্যাল codice, যেটার মাধ্যমে আপনার ট্যাক্স, contributi, pension সব কিছুই আপনার ক্যালকুলেশন হয়, সেটার কোনো পরিবর্তন হয় না। কিন্তু Tessera Sanitaria হলো এটা আপনার মেডিকেল, এটা দিয়ে আপনার মেডিকেল ইন্স্যুরেন্সটা নির্ভর করে, সেটা আপনার সৌজন্যের উপর কতদিন দিবে সেটা সৌজন্যের উপর নির্ভর করে আপনাকে সে Tessera Sanitaria-টা দেয়। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছেন, Tessera Sanitaria হলো আপনার social insurance, social assicurazione, অর্থাৎ আপনার মেডিকেল ইন্স্যুরেন্স। এটার মাধ্যমে আপনার যাবতীয় চিকিৎসা ইটালির মধ্যে নির্ভর করবে। আর codice fiscale normally আপনার একটা জেলা যেন আমাদের TIN certificate, IVA certificate, অর্থাৎ এটার মাধ্যমে আপনার কত টাকা ট্যাক্স বাকি, কত টাকা সোশ্যাল বাকি, সব কিছু এই ট্যাক্সের মাধ্যমে, অর্থাৎ এই codice fiscale-এর মাধ্যমে আপনার নির্ধারিত হবে। এই হলো ডিফারেন্স। আল্লাহ হাফেজ।